বালাগঞ্জের রহস্যজনক অগ্নিকাণ্ডে দেওয়ানবাজার ইউনিয়নের পূর্ব সুলতানপুর গ্রামের দরিদ্র কৃষক আশিদ আলীর বসতঘর সম্পূর্ণ ছাই হয়ে গেছে। সোমবার ৭ জুলাই ভোর রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার রাতে গৃহকর্তা আশিদ আলী এবং তার স্ত্রী সন্তান কেউ বাড়িতে ছিলেন না, তারা আত্মীয় বাড়িতে ছিলেন। স্থানীয় দেওয়ানবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নাজমুল আলম সোমবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, ঘটনার রাতের আগের দিন থেকে গৃহকর্তা আশিদ আলী এবং তার স্ত্রী সন্তান তাদের এক আত্মীয় বাড়িতে ছিলেন। ঘটনার রাতে তাদের বসত ঘরে কেউ ছিলেন না। ভোর রাতে ফজরের কাছাকাছি সময় প্রতিবেশীরা অগ্নিকাণ্ডের বিষয়টি প্রত্যক্ষ করেন। এরপর আশিদ আলীর ছোট ভাই আব্দুল হান্নান মোবাইল ফোনে তাকে বিষয়টি অবহিত করেন।
আসসালামু আলাইকুম। আমি বাড়িত আছলাম না স্যার, আমার ভাইর বউ একজনর চকুত অপারেশন অইছে, দেখাত গেছলাম গি। অখন ফজরর অক্ত আমার দেওরে ফোন করি কইরা ঘরর কুচ্ছু নাই, দেখো আইয়া। অখন আইয়া দেখছি আর পানি উনি খাইবার আমার কুনু লোক নাই। ঘরত আমি গরিব মানুষ নিয়া আছলাম।
না, না।
তা সব তো না। আমার ছোট কোনো বাচ্চারে অনো স্কুলো লইয়া গেছি, স্কুল ড্রেস নাই করি মাইর খাইবা করি কান্দের আমার বাচ্চা। আমি একটা বেলক সারিতাম। এখান ঘর দুয়ার বানাইয়া তো আমার আল্লাহ দেখরা। দুশমনে দিও করি আগর দিন লাগাইছলা, আরো একবার লাগাইছলা, লাগাইয়া পঞ্চাইতে বইয়া একটা তাঁতি হাবাইয়া তৈ রাখছে। আমার স্যার অভিজ্ঞতা তো আর নাই, ঘর দুয়ার বানাইবার, খাইবার, ই সারা নাই, এরে বেলক। আপনাইতে যদি দয়া করেন, সাহায্য করবার, আর দয়া করি আপনাইতে বিচার খান আমি এতিমে ছিল দেখতা। অখন তো স্যার বিচারে বইলেও টেকা পয়সার দরকার। অখন এই যে আমার ইয়া সারা নাই স্যার, আমার টেকা পয়সা দিয়া যদি আমি বিচার চালাইতাম। কোনো লোক নাই স্যার, আমার টেকা পয়সা কুনু জাতর কুন্তা নাই, মানে ভাই অক্তর খাইবা, আমার তো কুনু এক বাচ্চা। বাচ্চারে অনে স্কুলো লইয়া গেছি স্যার, আনা খাওয়াইয়া। আমার দেশবাসী এক জরা সাহায্য দেখউক্কা, ওনারা দেখউক্কা, আমি যদি মিছা মাত মাতিয়ার না দেখউক্কা।
আমি এই বেকুল অইছি, আমি কেমনে যাইতাম, কেমনে যাইতাম, আমি কুনু পথ পাইছি না। ওই তো চাউল তো এবারে আঁশ মুরুগ কথা তুলিয়া গেছে, ওই তো জলের মুরুগুন, আঁশ, ধান চাউল, ওই দৌকা আমার বেড পালং, একটা সন্দুক, ফ্যান, সবটা এখন পুড়িয়া গেছে স্যার। আমি একটা তো অনেক সারা লাইফ জুড়াইতে পারতাম না। আমি যদি বাড়িত থাকতাম, তাইলে আছে এক কথা, আমি বাড়িতও নাই, আমার শ্বশুর বাড়ি।
আশিদ আলী, পূর্ব সুলতানপুর।
ঘটনা ঘটছে কয়টার সময়?
ফজর আক্কানো করছে।
কিলা খবর পাইলা?
আমার ভাইয়ে ফোন দিয়ে কইছে যে আমার ঘর জ্বলা গেছে।
আপনি, আপনার পরিবার কেউ বাড়িতে আছলা না?
কেউ আমরা বাড়িত নাই, আমরা শ্বশুর বাড়ি। অনো আমার সন্দিক বউ একজন অপারেশন হইছে, ও দেখাত গেছি।
জ্বলছে কিতা কিতা?
জ্বলছে আমার ধান জ্বলছে, চাউল জ্বলছে, আঁশ জ্বলছে, মুরগ জ্বলছে, পালং জ্বলছে, বেড বুট যা যেটা আছে সবটা ওই এক গরু আমার।
ও এক গরু নি আপনার? তো এখন আর থাকার কোনো জায়গা নাই?
আর কোনো থাকার লোক নাই।
আর টাকা পয়সা আছিল নি?
এটা টেকা থোড়া আছিল আমার, যত ক্যাশ, সন্দুক, ছোট সন্দুক আছে, এইটাত আছিল, এটা অল্প আছিল, ও জ্বলা গেছে।
ধান চাউলও জ্বলি গেছে?
ধান চাউল সব জ্বলি গেছে।
তো এখন থাকার
আর থাকার কোনো লোক নাই, কোনো আনো কোনো জরিয়াও নাই। এগুলো আল্লাহর হাওলা আমি আছি, আর কিতা করা। তো হাতের বাড়িও তো আমার সাথে যে স্যার কাছে কোনটা আনিয়া, তেরো আনিয়া, আর কোনটা করার নাই।
আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়নের পূর্ব সুলতানপুর গ্রামের আশিদ আলী। গত রাত্রে এখানে তার বসত ঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। হৃদয়বান বিত্তবান সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই অসহায় আশিদ আলীর পাশে দাঁড়াবেন।
ভাই, আমি গতকাইল লালবাজার গেছি 8টার সময়, ফজর আজান হইছে, আজান হইছে, আমার ভাইয়ে ফোন দিছে যে ঘর পুড়া গেছে। ও আইছে, আইয়া আমি সাংবাদিক সাহেবর গেছে দেখা করছি, প্রতিবেশর গেছে দেখা করছি, কইছইন সাংবাদিকর গেছে যাওয়ার লাগি। আর আইয়ে তো আমি অবাক গেছি। কিছুদিন আগে, ওলান 2-4 দিন আগে আগুন ধরছে আরবার, কিছু জনরে সন্দেহ করছি, কিন্তু আর পঞ্চায়েতে উড়াইছে, কইছইন জাগাত রাখি আনলে বিচার নাই, বিচার নাই। এরপরে কিছু অস্ত্র দেখাই লইছি উভয়টহ। ওখান তো ভাই আমার জানা আছে, আর তো আপনারা দেখিয়া এইটা আগুনটা করার নাই। কিন্তু আমার দেখা তো বহুত ক্ষতিপূরণ হইছে, চাউল ধান, আমার পালং, বেড, এটা বহুত আমার সন্দুক কোনো হলতা তুলিয়া গেছে। মুরুগ আশ লাগাইয়া। ওই দেউকা ভাই, কিছু মানষে লিমাইছে আইয়া, ওই দেউকা টিন পড়ছে, এই দেউকা ক্ষতি আছে, ওই দেউকা মুরগর কুট্টি জ্বলের আগুন। ধানর গিলাও দেউকা টিনর তলে আছে। আর ও খালি খানো ওই দেউকা বেড আছে, ফ্যান আছে, সব পুড়া গেছে, এমন চাউলও জ্বালা গেছে। ওই দেউকা চাউল, কতর চাউল, ওই দেউকা চিনির গুঁড়া চাউল। ডেক বাসন আমার একটাও নাই, খাওয়াচোর একটাও নাই। ওখানে আমি ফিনমুখী না, কোনো সন্তান নাই। তো এখনো খাইতাম পারমু কি না ভাই, ই আমার লখবিক নাই আর।
গতকালকে রাইত আমরা হঠাৎ করি খবর পাইলাম যে আমরার ওদের সুলতানপুর আশিদ আলী ভাইর ঘরখানটা জ্বলি গেছে। দুঃখজনক বিষয়। আর তান অস্তিত্ব হারা অই গেছইন।
আসলে কিচ্ছু নাই, সব জ্বলিয়া ছারখার অইগেছে। তাইন একবারে অসহায় অইয়া পড়ছইন, গরিব মানুষ। আসলে দুঃখজনক বিষয়, ঘরর কিচ্ছু রইছে না, সব। তাইন মনে কয় বাড়িতও আছলা না, আমরার মেহমান বাড়ি আছলা, সকালে ফোন পাইয়া আইছইন। এখন ইটা আসলে এটা দুঃখজনক বিষয়, ঘরর অস্তিত্ব শেষ, তাইন একবারে দিশাহারা।
হৃদয়বান, বিত্তবান সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই অসহায় আশিদ আলীর পাশে দাঁড়াবেন।